আসসালামু আলাইকুম সবাইকে। শীত আসলে আমরা নানা রকমের পিঠাপুলি খেয়ে থাকি, তবে আজকের পিঠাটি কিন্তু একটু ভিন্ন রকমের। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সুজির চমচম পিঠা। আর এই পিঠাটা খেতে যতটা মজার, দেখতে ঠিক ততটাই সুন্দর। তো প্রথমে আমি প্যানে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল আর স্বাদ মতো এখানে অ্যাড করেছি খেজুরের গুড়। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, নারকেল এবং গুড়টা যেন খুব ভালোভাবে মিশে যায়। তো যখন ভালো করে মিশানো হয়ে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করছি এক টেবিল চামচ পাউডার দুধ। আর দুধ দিয়ে নাড়াচাড়া করে সম্পূর্ণ গুড়ের পানিটা শুকিয়ে নিতে হবে। তো এরই মাঝে আমার ভিতরের পুরটা রেডি হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর নেওয়ার পর অন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, স্বাদ মতো দিয়েছি লবণ, আর দিয়েছি এখানে এক টেবিল চামচ পরিমাণে চিনি। এক কাপ পানির জন্য এখানে আমি আধা কাপ পরিমাণ নিয়েছি সুজি। আর সুজিটা দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিতে হবে যেন নিচে না লেগে যায়। আর খুব ভালো করে এই সুজির মিশ্রণটা শুকিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে খুব ভালো করে শুকিয়ে নিচ্ছি। আর এই খামিটা কিন্তু খুব ভালো একটা শুকনো খামি হবে, তাই নাড়াচাড়া করে ভালো করে শুকিয়ে নিতে হবে। একটা পর্যায়ে যখন এরকম ভালো করে শুকিয়ে যাবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নেওয়ার পর গরম থাকা অবস্থায় এই খামিটাকে মথে নিতে হবে। তো এরই মাঝে এখানে সামান্য একটু দিয়েছি ঘি, ঘিটা দিয়ে একটু মথে নিতে হবে। খুব সফট একটা খামি হয়েছে। বেশিক্ষণ মথে নেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এটা সুজি দিয়ে তৈরি করছি এই পিঠা তাই। আর চালের গুঁড়ি দিয়ে যদি পিঠাটা তৈরি করেন সেক্ষেত্রে খামিটা একটু ভালো করে মথে নিতে হবে। তো এখন এক এক করে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এই পিঠাটা তৈরি করা কিন্তু খুবই সহজ, আর খুব সহজ উপায়ে পিঠাটা তৈরি করে আজকে আপনাদেরকে আমি দেখিয়েছি। তো আশা করছি এভাবে করে আপনারা এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর পিঠাটা তৈরি করে নেওয়ার পর ভিতরের যে খামিটা ছিল ওই খামিটা দিয়ে আমি কিভাবে বানিয়ে নিচ্ছি আপনাদেরকে দেখিয়ে বুঝে নিতে হবে। আর খুব সহজ এভাবে চমচম পিঠাটা তৈরি করা। তো এভাবে করে সবগুলো পিঠাই আমি তৈরি করে নেব। আপনারা চাইলে এই পিঠাটা আর একটু বাড়িয়ে করতে পারেন, সেক্ষেত্রে সবগুলো উপকরণ একটু বাড়িয়ে দিতে হবে। চুলাতে একটি পাত্রে গরম পানি বসিয়ে দিয়েছি। পানিটা যখন গরম হয়ে এসেছে ওই পর্যায়ে একটি ছাঁকনি বসিয়ে দিয়েছি। আর ছাঁকনির মধ্যে সবগুলো পিঠাই দিয়ে দেব। দিয়ে তারপরে দশ মিনিটের মতো ভাপে দিয়ে রাখলেই হবে।
তো এরই মাঝে আমার পিঠাগুলো ভাপে দেওয়া হয়ে গেছে। তো এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর পিঠাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে এখানে পাউডার দুধ দিয়ে তারপরে একটু কোট করে নিতে হবে। যেহেতু এটা চমচম পিঠা তাই চমচমের মতো করে শেপ দিয়ে তারপরে এটাকে পাউডার দুধ দিয়ে একটু কোট করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন যে পিঠাগুলো দেখতে ঠিক মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ শেয়ার করবেন। আর কীরকম রেসিপি আপনারা আমার থেকে দেখতে চান চাইলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর এই পিঠাটা তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন খেতে ঠিক কেমন হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।